নিরামিষ পনিরের এই রেসিপি একবার বানালে মাছ মাংস খেতে একদম ভুলেই যাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো niramish paneer, যেটা হবে একদম ইউনিকভাবে আর খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে আর মাছ মাংস আর খেতে একদমই চাইবে না। তো চলো, এখানে আমি 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরগুলোকে এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব আর চৌকো চৌকো পিস করে কেটে নেব। তো পনিরগুলো আমি এইভাবে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বড়ও করতে পারো বা এর থেকে ছোট পিস করে নিতে পারো। তো এইভাবে পিস করে সব পনিরগুলোকেই কেটে নিয়েছি আর একটা বড় জায়গার মধ্যে পনিরগুলোকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছ পনিরের পিসগুলো খুব বেশি বড় হয়নি, আবার খুব বেশি ছোট হয়নি। এবার পনিরটা প্রথমে আমরা একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার পনিরটা একটা চামচের সাহায্যে ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব। আর এইভাবে পনিরটা মিশিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, তো মোটামুটি আধ ঘন্টা মতন। তো চলো পনিরটাকে সাইডে রেখে এবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম দই। এবার এই দইয়ের মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। দুটো মশলা দিয়ে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথে আর একটা জিনিস অ্যাড করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এইভাবে দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে আর মশলাটাও ভালো করে দইয়ের সাথে অ্যাড করে নিতে হবে। তো দইটাকে কিছুক্ষণ ফাটিয়ে তারপরে সাইডে রেখে দেব। আর একদিকে আমি কিছুটা কাজু আর চালমগজ এইভাবে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো 1 থেকে 1.5 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে, তারপরে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। আর এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন নিয়ে এটাকে একটা মিক্সি জারে দিয়ে একদম মিহিন করে পেস্ট করে নেব। তো এইভাবে যদি কাজু আর চালমগজ ভিজিয়ে বাটা হয় তাহলে পেস্টটা একদম মিহিন হয় আর খেতেও টেস্টি হয়। তো দেখো আমি পেস্টটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত মিহিন হয়েছে আর কতটা সাদা হয়েছে। তো চলো যে আমরা দইটা বানিয়ে রেখেছিলাম মশলার সাথে, তার সাথে এই কাজু আর চালমগজটা মিশিয়ে দিচ্ছি। তো এই কাজু আর চালমগজটা এইভাবে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে আর ভালো করে এইভাবে চামচ দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে এটাকে সাইডে রেখে দেব।
তো ভালো মতন মিশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে চলো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। আর তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন যে আমরা পনিরটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে পনিরটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরটাকে ভাজতে হবে যাতে পনিরটা ভালো মতন ভাজা হয়। তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট এইভাবে ভেজে নিলেই দেখবে পনিরটা সুন্দর ভাজা হয়ে যাবে। তো দেখো, দেখতেই পাচ্ছ পনিরটা কত সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে পনিরটা ভাজা হয়ে গেছে। তো যখন এইভাবে পনিরটা ভাজা হয়ে যাবে তখন এবার এটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে ওই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিছু আমি গোটা গরম মশলা দিয়ে দেব। তো এখানে একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে দিয়ে দেবো যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা থেঁতো করে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। তো এভাবে যদি একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তেলের মধ্যে দেওয়া হয় তাহলে রেসিপির কালারটা কিন্তু খুব ভালো আসে। তো এভাবে কিছুক্ষণ নাড়ার পরে তারপরে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার তেলের মধ্যে অ্যাড করে দেব। আর মশলাটা দিয়ে আবার এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে দেখো মশলার কালারটা দেখো কত সুন্দর লাগছে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে মশলাটা কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার যে বাটিটা আছে সেই বাটিটা ধুয়ে একটু যেখানে জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় বা নিচে লেগে না যায়। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তার জন্য মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মশলাটাকে ঢাকা দিয়ে দেব। তো 1.5 মিনিট পর দেখো মশলার কালারটা দেখো কত সুন্দর এসেছে, মশলার ওপর থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে মশলাটা আবার কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তো যখন মশলার ওপর থেকে তেল ছেড়ে দেবে, মশলার কালারটা যখন এরকম চলে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা আমাদের একদম রেডি। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমি আগে দিইনি, তোমরা আগেও দিতে পারো বা এভাবে পরেও অ্যাড করে দিতে পারো। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নেব।
এবার এখানে অ্যাড করে দেব যে পনিরটা আমরা ফ্রাই করে রেখেছিলাম সেই পনিরটা। পনিরটা দিয়ে মশলার সাথে আবার কিছুক্ষণ নেড়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। তো মোটামুটি আবার আমি 1 থেকে 1.5 মিনিট পনিরটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। তো সেই বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। খুব বেশি এখানে জল দেওয়া দরকার নেই, কেননা পনিরটা খুব বেশি পাতলা হবে না, এটা মানে পনিরের গ্রেভিটা একটু ঘনই থাকবে, সেই জন্য একটু কম পরিমাণে জল দেবে। জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দিতে হবে, যাতে পনিরের মধ্যে পুরো মশলার স্বাদ চলে আসে আর নুনটাও ভালো করে ঢুকে যায়। তো মোটামুটি 2 মিনিট পর দেখতেই পাচ্ছ পনিরের গ্রেভিটা আরও ঘন হয়ে গেছে। আর পনিরের কালারটাও দেখো কত সুন্দর এসেছে, মানে রেসিপির কালারটাও দেখো কত সুন্দর এসেছে। তো এবার এখানে দিয়ে দেব একটু চিনি, মানে 1 চামচের মতন চিনি দিয়েছি আর 1 চামচ গরম মশলা। যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাড করে দিও, খেতে আরও টেস্টি লাগবে। তো গরম মশলাটা চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে পনিরের তরকারিটা আমাদের একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব, আবার কিছুক্ষণ পর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। কিছুক্ষণ পর দেখবে এই গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তো চলো পনিরের গ্রেভি বা পনির মশলা আমাদের একদম রেডি খাওয়ার জন্য। আর এটা তোমরা রুটি, পরোটা, রাইস যে কোনোর সাথে পরিবেশন করতে পারো। খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই দেখবে চেয়ে চেয়ে খাবে। আর এই পনিরের রেসিপি, Niramish recipe যদি একবার বানাও তাহলে মাছ মাংস খাওয়া ঘরে সবাই ভুলেই যাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।